ওং নম শ্রীমদ্ভগবদ্গীতায় নম। দ্বিতীয় অধ্যায়, সাংখ্যযোগ। অর্জুন উবাচ, কার্পণ্যদোষ উপহত স্বভাব পৃচ্ছামি তাম ধর্ম সমূঢ়চেতা যৎ শ্রেয়া স্যাৎ নিশ্চিতম ব্রূহিত মে শিষ্য তে অহম সাধিমাম তাম প্রপন্নম। অর্থাৎ অর্জুন বললেন, কার্পণ্যজনিত দুর্বলতার প্রভাবে আমি এখন কিংকর্তব্য বিমূঢ় হয়েছি এবং আমার কর্তব্য সম্বন্ধে বিভ্রান্ত হয়েছি। এই অবস্থায় আমি তোমাকে জিজ্ঞাসা করছি, এখন কি করা আমার পক্ষে শ্রেয়কর তা আমাকে বলো। এখন আমি তোমার শিষ্য এবং সর্বতোভাবে তোমার শরণাগত। দয়া করে তুমি আমাকে নির্দেশ দাও। ওং নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাগত বা যৎসরেতি পুণ্ডরীকাক্ষ সবাহ্যভ্যন্তরশুচি। ওং নম ব্রাহ্মণ্যদেবায় গোব্রাহ্মণহিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। পাপোহং।